প্রিয়দিনী ভাই ও বোনেরা, 2026 সালের শবে বরাত চলে এসেছে। এই শবে বরাতের রাত্রে কিন্তু আপনার ভাগ্যটা নির্ধারণ হয়ে যাবে। আপনি সামনে একটা বছর কি খাবেন, কি পরিধান করবেন, কোথায় থাকবেন, সেটা কিন্তু লিপিবদ্ধ হয়ে যাবে। এমনকি এই শবে বরাতের রাত্রে আপনি কীভাবে নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ আদায় করবেন, নামাজের নিয়ত কীভাবে করে করবেন, এমনকি কোনো নির্দিষ্ট সূরা আছে কিনা এই নামাজ আদায় করার জন্য, এমনকি আপনি শবে বরাতের রোজাটা কোন দিন রাখবেন, শবে বরাতের রোজার নিয়তটা কীভাবে করে করবেন, শবে বরাতের রোজাটা রেখে আপনি কোন কোন জিকিরগুলো পাঠ করবেন, এরপরে আপনি এই আমলগুলো কীভাবে করে করবেন, শবে বরাতের রাতে কোন কোন দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন, সে বিষয়গুলো আপনি এখন পর্যন্ত জানলেন না, আপনি কেমন মুসলমান? তাহলে আমি বলবো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আমি নিয়ম কানুনগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আরও একটি বিষয় জানিয়ে দিব, শবে বরাতের রাতে দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, কখনো ক্ষমা করবেন না। সেই দুই ব্যক্তি কারা জানলে আপনি অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, এই শাবান মাসের ভিতরে, এই মাস হলো এমন একটা মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। এই শাবান মাসে এমন এমন কিছু ঘটনা ঘটেছিল। এই শাবান মাস কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুবই গুরুত্ব। কেনই বা গুরুত্ব হবে না? এই শাবান মাস, যেই মাসটাকে নবীজি বলেছেন এই মাস হলো আমার মাস, সুবহানাল্লাহ। এমনকি এই শাবান মাসের অর্ধ রজনী অর্ধ মধ্যবর্তী যে রাতটা রয়েছে, যে মধ্য রাতটা রয়েছে, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, যারা অভাবের ভিতরে রয়েছে অভাব থেকে আমার কাছে মুক্তি চাও, যারা ঋণগ্রস্ত হয়ে আছে আমার কাছে ঋণ থেকে মুক্তি চাও, যাদের চাকরি হয় না আমার কাছে চাকরির জন্য দোয়া করো, আমি তোমাদের উত্তম চাকরির ব্যবস্থা করে দিব। এইভাবে করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের এই মধ্যবর্তী যে রাতটা রয়েছে, এই রাতে আল্লাহ তাআলা একদম সন্ধ্যা হওয়ার সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। তাহলে আপনি কেনই বা বলবেন এই রাতে আপনি কোনো ইবাদত করবেন না? অবশ্যই এই রাতে আরো বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, নিজের ভাগ্যের জন্য দোয়া করবেন। কেননা নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা দোয়া। এই হাদিসটার মানে এটাই বোঝানো হয়েছে যে কোনোভাবেই কোনো সিস্টেমে মানুষের ভাগ্যকে পরিবর্তন করা যায় না, শুধু একটা মাধ্যম রয়েছে, সেইটা হলো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে চায়, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভাগ্যকে পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এইবারে আসুন, এই শবে বরাত কত তারিখে বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী দেশে পালিত হবে? তবে আমি বলবো যারা সৌদি আরব রয়েছেন, কাতার রয়েছেন, ওমান রয়েছেন, আমি জানি না ভাই, ওই দেশে আমি কখনো যাই নাই, কতটুকু ডিফারেন্স, আমি যতটুকু জানি একদিনের ডিফারেন্স রয়েছে। আপনারা যদি কেউ বাহিরের দেশ থেকে দেখে থাকেন তাহলে আপনারা মনে করবেন হয়তো আপনাদের সাথে একদিন দুই দিন পার্থক্য থাকতে পারে, এর বেশি না। তাহলে আমি বাংলাদেশের কথা বলতেছি অথবা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান পালিত হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার দিন গিয়ে যে রাত্রটা আসে, এই রাত্রটাই হলো শাবান মাসের মধ্যবর্তী রাত। এই রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে একদম সন্ধ্যাবেলায় চলে আসেন। সুবহানাল্লাহ। তাহলে আসেন, এই রাতটাকে আপনি কিভাবে করে কাটাবেন? এই রাতে আপনি চেষ্টা করবেন, এক নাম্বার হলো এই রাতে আপনি পাক পবিত্র অবস্থা থাকবেন। বসে আছেন, শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, যে অবস্থাতে আছেন আল্লাহ তাআলার কাছে জিকির আজকার করবেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সকল জিকির করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, দোয়া করবেন। এই রাতে আপনি কিভাবে নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ আদায় করতে হবে? এই রাতে আপনি শুধু এই রাতেই নয়, ঠিক তেমনি ভাবে করে প্রতিটা রাতে দিনে 5 ওয়াক্ত নামাজ, যেই নামাজগুলো আমাদের উপরে ফরজ রয়েছে, এই নামাজগুলো আমাদেরকে আদায় করতে হবে। আমরা তো নামাজ আদায় করি না, ওই রাতে আমরা নফল নামাজ আদায় করব সেটা নিয়ে আমরা মারামারি করি, কিন্তু ফরজ নামাজ যেটা আল্লাহ তাআলার হুকুম পালন করতেই হবে সেটা আমরা করি না। কিন্তু ওই রাতে নফল নামাজের জন্য মসজিদে গিয়ে বাড়িতে বসে মারামারিও আমরা করে থাকি অনেকে। তাহলে আসেন, 5 ওয়াক্ত নামাজ, যে নামাজ আমাদের উপরে ফরজ করা হয়েছে, অবশ্যই এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। এরপরে আপনি এই রাতে শবে বরাতের রাতে কীভাবে নামাজ আদায় করবেন? এই রাতে আপনি সর্বপ্রথম এশারের 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। এই 4 রাকাত সুন্নাত আদায় না করলে কিন্তু গুনাহ হয় না, আদায় করলে সওয়াব হয়, এটাকে বলা হয় সুন্নাতে জায়দা। তারপরে 4 রাকাত ফরজ রয়েছে, ফরজ নামাজ আদায় করবেন।
এরপরে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। এরপরে যে 3 রাকাত বেতেরের নামাজটা থাকে, এই নামাজটাকে আপনি রেখে দিবেন। এর আগে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 16 রাকাত, 20 রাকাত, যত রাকাত পর্যন্ত আপনি পারেন তত রাকাত পর্যন্ত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করবেন কিভাবে? নামাজে নিয়ত এইভাবে করে করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই শবে বরাতের রাতে নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, নিয়ত হয়ে গেল। অথবা আপনি আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতিল বরাতি নফলি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে করে শবে বরাতের আরবিতে নিয়ত করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আপনি 2 রাকাত যেমনইভাবে করে সুন্নাত নামাজ আদায় করেন, নফল নামাজ আদায় করেন, ঠিক তেমনি ভাবে করে নামাজ আদায় করে নামাজ হয়ে যাবে। সর্বপ্রথম সানা পাঠ করবেন, আউযুবিল্লাহি বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, একটা সূরা মিলাবেন, রুকু করবেন, 2 সিজদা করবেন, আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, একটা সূরা মিলাবেন, রুকু করবেন, 2 সিজদা করবেন, বৈঠকে বসবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করলেই এরপরে সালাম ফিরাবেন, আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে করে করে আপনি 2 রাকাত করে করে নামাজ আদায় করতে আপনার যত রাকাত মনে চায় আপনি নামাজ আদায় করবেন। এরপরে আপনি নামাজ আদায় করার পরে আপনি জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সকল জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সকল জিকির করবেন। এরপর আল্লাহ তাআলা যে সকল সিফাতির নাম রয়েছে এই সকল সিফাতির নাম এর আমলও করবেন। করার পরে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এই সকল দোয়াগুলো পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এমনকি আমরা অনেকেই জেনে রাখি যে শবে বরাতের রাতেই ভাগ্য নির্ধারণ হয়ে যায়, এটা কিন্তু আসলেই সত্য নয়। আল্লাহ তাআলা ভাগ্যকে নির্ধারণ করে অলরেডি দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা কলমকে বলেছে, কলম তুমি লেখো। কলম বলছে আল্লাহ কি লেখবো? বলছে তুমি লেখো। ওই সময় আমাদেরকে সৃষ্টি করা 50,000 বছর আগেই আমাদের রিজিক একবার রিজিক কিন্তু তিনভাবে লেখা হয়। ওই সময় এক ভাগ লেখা হয়েছে, দ্বিতীয় ভাগ লেখা হয়েছে আমরা কতদিন বাঁচবো কি করব এটা লেখা হয়েছে। আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, রেহেমের ভিতরে, তখন কিন্তু দ্বিতীয়বার লেখা হয়েছে। আর তৃতীয়বার লেখা হয়, এটা আল্লাহ তাআলা কোনো এক রাতে করেন, কিন্তু সেই রাতটা কোন রাত? কেউ কেউ বলেছেন কদরের রাত, আবার কেউ কেউ বলেন শবে বরাতের রাত, আর কেউ কেউ বলেন যে না এই কোনো রাতেই নাই, এটা আল্লাহ তাআলা করেন, কোন রাতে করেন এটা মানে নির্দিষ্ট করা নাই।
এটা কিন্তু নির্দিষ্ট করা নাই। তবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সারা জীবন যতই গুনাহ করেছি সামনের বছরটা যেন আমার ভালো কাটে, সুন্দর কাটে। আপনি দোয়া করতে পারেন, এটা আপনি এখনও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনি আসেন, এ বিষয়টা আপনি জানতে পারলেন। কিন্তু অনেকেই কিন্তু বলে থাকে যে না না, এই শবে বরাতের রাতে ভাগ্য নির্ধারণ হয়, এটা কিন্তু একদমই ভুল কথা, ভুয়ো কথা, ঠিক আছে। এরপরে আসেন, শবে বরাতের রোজা কয়টা রাখতে হবে? আপনার কাছে যদি সম্ভব হয় তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবার তিনি রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমার জন্মদিন হলো এই সোমবার দিন। শুধু তাই নয়, আসমান এবং জমিনের ভিতরে যত ফেরেশতারা রয়েছে এর ভিতরে কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে যারা আমি নবীর আমল নামাকেই সোমবারে উপস্থাপনা করা হয় আল্লাহ তাআলার সামনে। আল্লাহ তাআলা যখন আমার আমল নামাগুলো দেখবেন, দেখলেই আল্লাহ তাআলা যেন দেখতে পান যে আমি নবী রোজা অবস্থায় রয়েছি, আমি আমার আল্লাহ তাআলাকে খুশি করতে চাই। সেজন্য তিনি তার জন্মদিন পালন করতেন রোজা রেখে, এবং তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সোমবার একটা রোজা রাখতেন, বৃহস্পতিবার একটা রোজা রাখতেন। এই রোজাটা সোমবার এবং বৃহস্পতিবার আপনি চাইলে প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছরে যতগুলো আছে সোমবার এবং বৃহস্পতিবার আপনি এই দুই দিনে দুইটা রোজা রাখতে পারেন। আর আরেকটা রোজা হলো নবীজি রাখতেন, সেটাও সুন্নাত। এই যে সাপ্তাহিক রোজা এটাও সুন্নাত, মাসের একটা রোজা সেটাও সুন্নাত। সেটা হলো 13, 14, 15। 13, 14, 15 এই তিনটা রোজা যদি আপনি রাখেন, দেখেন এইটার ভিতরেই আপনি যে রোজাটা রাখেন আইয়ামে বীজের রোজা 13, 14, 15 এই তিনটা রোজা যদি আপনি রাখেন তাহলে আপনার আইয়ামে বীজের রোজাটাও রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজাটা আপনার রাখা হয়ে যাবে। কত? 13, 14, 15 এই তিনটা রোজা যদি রাখেন তাহলে আপনার আইয়ামে বীজের রোজাটাও রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজাটাও আপনার রাখা হয়ে যাবে। তাহলে আমি আশা করতেছি রোজা রাখার সিস্টেমটা জানতে পারেন। অথবা কেউ যদি শবে বরাতের একটা রোজা রাখতে চান তাহলে 14 তারিখ, শাবান মাসের 14 তারিখ, 14 তারিখ আপনি একটা রোজা রেখে দিবেন। 14 তারিখ দিন গিয়ে তো 15 তারিখের রাত্রে 15 তারিখ একটা রোজা রেখে দিবেন। 14 তারিখ দিন গিয়ে আপনি ইবাদত করবেন, 15 তারিখে একটা রোজা রেখে দিবেন। আর আরেকটা বিষয় হলো, সে 15 তারিখ পরে গিয়ে মঙ্গলবার দিন হলো, মানে 3 তারিখ, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার দিন। এই মঙ্গলবার দিন গিয়ে যে রাত্রে আপনি ইবাদত করবেন, এই রাতের পরের দিন আপনি একটা রোজা রেখে দিবেন, যদি শুধু শবে বরাতের একটা রোজা রাখতে চান।
তাহলে আমি আশা করতেছি সেটা আপনি জানতে পারলেন। এইবার আসুন, এই শবে বরাতের আপনি রোজার নিয়াতটা কীভাবে করে করবেন। নিয়াত করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শবে বরাতের রোজা রাখলাম। এইভাবে করে নিয়াত করলেই হয়ে যাবে যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শবে বরাতের একটা রোজা রেখে দিলাম। এইভাবে করে নিয়াত করলেই হয়ে যাবে। অত আপনি যদি আইয়ামে বীজের রোজাটা রাখেন, সেক্ষেত্রে আপনি নিয়াত করবেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নবীর সুন্নাত পালন করার জন্য আইয়ামে বীজের একটা রোজা, যেমন 13 তারিখে একটা রোজা রেখে দিলাম। এইভাবে করে নিয়াত করলে হয়ে যাবে। আপনি যেইভাবে করে নিয়াত করতে পারেন সেইভাবে করে নিয়াত করলে আপনার রোজাটা ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে আমি আশা করতেছি জানতে পারলেন। এরপরে আসেন, রোজা তো রাখলেন, রোজার দিনটা কীভাবে করে কাটাবেন? রোজার দিনটা এইভাবে করে কাটাবেন, সারাদিন জিকির আজকার করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যে কোনো জিকির আপনি করতে পারেন। এইবারে আসুন, এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা এই দুই ব্যক্তি ছাড়া সকল ব্যক্তিকে মাফ করিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দুই ব্যক্তি কারা যাদেরকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না? এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা এই দুই ব্যক্তিকে কখনো মাফ করবেন না। এই দুই ব্যক্তি কারা? এই দুই ব্যক্তি হলো, এক নাম্বার যারা শিরক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে, যারা শিরক করে মানে শরিক করে, তারাই কিন্তু শিরক করে। কি শিরক কিভাবে করে করে? আহারে, আমার ছেলেটা তো না দিলে আমি খেতেই পারতাম না, আমার মেয়েটা তো না দিলে আমি খেতেই পারতাম না, এইভাবে করে করে অহরহ মানুষ শিরক করে। অথবা দেখবেন যারা মুসলিম ছাড়া অন্যান্য ধর্মে যারা রয়েছে তারাই কিন্তু শিরক করে। তারা আল্লাহ তাআলার কাছে চায় না, তারা চায় তাদের খোদার কাছে। এটাই হচ্ছে শিরক। দুই নাম্বার যে পাপটা করলে আল্লাহ তাআলা মাফ করবেন না, দুই নাম্বার পাপ হলো যারা অন্যের হক ঠকায়, অন্য মুসলমান ভাই ও বোনদের বা অন্য যে কোনো মানুষের হক ঠকাইলো, পাওনা টাকা দিচ্ছে না, পাওনা টাকা দিচ্ছে না, অন্যের হক ঠকাইছে, তারা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তারা তারপরও মাফ পাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানে যারা তার কাছে পাওনা পাবে, টাকা পাবে, মানে লেনদেন পাবে বা সময় পাবে, কিন্তু তাদেরকে দিচ্ছে না, তারাই কিন্তু তাদের কাছে কিন্তু তিনি ঋণী হয়ে আছেন। অবশ্যই পাওনা টাকা অথবা পাওনা জিনিসকে আপনাকে ফিরিয়ে দিতে হবে, তা না হলে এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না, মাফ করবেন না। অতএব আমাদের কাছ থেকেই মনে রাখতে হবে, কোনো পীর সাহেব, কোনো মাজার কেউ দিতে পারে না, স্বয়ং দেওয়ার জন্য আল্লাহ তাআলাই দিতে পারেন।
আর একটা বিষয় হলো, কখনো আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা যাবে না। এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, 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 কখনো মাফ করবেন না। তাহলে অবশ্যই আমি আশা করতেছি শবে বরাত সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারলেন। আমি ছোট মানুষ, আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ রাফিল ইসলাম সাকিব। আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু জানি সেই জন্য আমি চাই, যেহেতু আমার কাছে ছোটো মোটো হলেও একটা চ্যানেল রয়েছে, আপনাদেরকে যদি কিছু শিখাতে পারি, জানাতে পারি, সেটার জন্যই আমি আলহামদুলিল্লাহ ভিডিও করি। ওই একটা উদ্দেশ্যে, যদি আমার কাছ থেকে কিছু জানতে পারে, এরপরে আমল করতে পারে, এটাই হলো আমার মেন উদ্দেশ্য। এরপরে এ ধরনের চ্যানেল থেকে যা ইনকাম হয় বা যাই যা আসে, আপনারা বিশ্বাস করবেন না, প্রতিদিন আমার চা খরচের টাকাও কিন্তু আসে না। শুধু এই সকল নিয়ে কিন্তু আমরা পড়ে থাকি না। আলহামদুলিল্লাহ আমার একটা দোকান রয়েছে, ওই দোকান আমি পরিচালনা করি। তারপরেও প্রতিদিন যেই জায়গায় আমি সকালে দোকানে যাই 8টা, 8:30, 9টার ভিতরে, সে জায়গায় আজকে 10টার পর্যন্ত মনে হয় বাসায়, প্রায় 10টা বেজে গেছে। এই সময় আমি এই ভিডিও বানাইতেছি যে যদি কিছু আমার কাছ থেকে শিখতে পারে, যে আমারও তো কিছু লোক আছে যারা আমাকে ভালোবাসে, তারা যদি আমার কাছ থেকে কিছু শিখতে পারে, সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যেই ভিডিও বানানো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।